খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। চলতি লোকসভা নির্বাচনে ভোটের হার এবং কোন বুথে ভোট কত পড়েছে এই সংক্রান্ত তথ্য প্রকাশ নিয়ে জোর বিতর্ক হচ্ছে। এ নিয়ে মামলা গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। বিরোধীদের দাবি ছিল বুথ ভিত্তিক ভোট বা মোট ভোটের তথ্য প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। তবে আদালতে নির্বাচন কমিশন দাবি করেছিল এই কাজ করতে সময় লাগবে। এই আবহে গত পঁচিশে মে ষষ্ঠ দফা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই নিজের নির্বাচনী কেন্দ্রের বুথভিত্তিক মোট ভোটদান সংক্রান্ত তথ্যের হিসাব কষে ফেলার দাবি করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। গত পঁচিশে মে অনুষ্ঠিত হয়েছিল ষষ্ঠ দফার ভোট। উত্তরপ্রদেশের ভাদোহী কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করছেন সমাজবাদী পার্টির সমর্থনে। সেখানে তৃণমূলের প্রার্থী হয়েছেন ললিতেশ ত্রিপাঠী। ভোট সম্পূর্ণ হওয়ার আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই সাতাশে মে তিনি দাবি করেন সতেরো সি ফর্মের পার্ট একের তথ্য সম্মিলিত করে তার কেন্দ্রের বুথভিত্তিক ভোটদান সংক্রান্ত তথ্য তিনি হিসাব কষে বের করে ফেলেছেন। এই নিয়ে তিনি জাতীয় নির্বাচন কমিশনকে ট্যাগ করে একটি সোশ্যাল মিডিয়া বার্তা লেখেন, আমি আমার কেন্দ্রের সব বুথের সতেরো সি ফর্মের তথ্য সংগ্রহ করে তা থেকে ভোটদানের হার কষে বের করেছি। এখন আপনাদের পালা, আপনারা ভোটদানের হার প্রকাশ করতে আর কত সময় নেবেন? উল্লেখ্য, ভদোহী লোকসভা কেন্দ্রের পাঁচ বিধানসভা আসন মিলিয়ে মোট দু হাজার আটচল্লিশটি বুথ আছে। সেখানে বা সেখান থেকে সতেরো সি ফর্মের তথ্য সংগ্রহ করতে সমাজবাদী পার্টির দু হাজার একশো বা একুশশো পোলিং এজেন্ট এবং বুথ সভাপতিদের সাহায্য নিয়েছেন তৃণমূল প্রার্থী ললিতেশ। এদিকে তার দলের অন্যান্য প্রার্থীরাও এই একই কাজ করছেন কিনা তা নিয়ে জানতে চাওয়া হলে ললিতেশ বলেন, তৃণমূলের বাকি প্রার্থীরা আমার মতো এই কাজ করছেন কিনা তা আমি বলতে পারবো না, তবে আমাদের এটা বলা হয়েছিল তা আমি আমি করেছি। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় দেখা গিয়েছে নির্বাচনের পরে প্রাথমিক ভোটের হারের সঙ্গে চূড়ান্ত পরিসংখ্যানে প্রায় পাঁচ থেকে ছ শতাংশের ফারাক রয়েছে। এই আবহে দাবি ওঠে সতেরো সি ফর্মের তথ্যের ভিত্তিতে অবিলম্বে বুথভিত্তিক ভোটদানের হার প্রকাশ করা হোক। তবে এই নিয়ে আপত্তি জানিয়ে কমিশনের পাল্টা যুক্তি, অবিলম্বে বুথ ভিত্তিক ভোটের হার প্রকাশের পরিপ্রেক্ষিতে অনেক পরিকাঠামোগত সমস্যা রয়েছে। এতে দাবি করা হচ্ছে ভোটের হার সংক্রান্ত চূড়ান্ত তথ্য প্রকাশে নির্বাচন কমিশন যে বিলম্ব করছে এবং প্রাথমিক এবং চূড়ান্ত তথ্যে যে ফারাক থাকছে তার জেরে ভোটার এবং রাজনৈতিক দলগুলির মনে এই পরিসংখ্যান নিয়ে সন্দেহের উদয় হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।